এ ভাই, কোন থেকে আসছেন? বাড়ি কোথায় আপনার?
এটা এখন পরিত্যক্ত, এখানে শুটিং হয় না। একদম গ্রাম, একদম গ্রাম। এই দোকানটা দেখেন না, এটা কিন্তু ফেক একটা দোকান, ভিতর হচ্ছে শুটিং হচ্ছে। হ্যালো, কি অবস্থা সবার? বরাবরের মতো আজকে আমি তো আবার চলে আসছি হচ্ছে ভাদুন গ্রামে। আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে ভাদুনের বর্ষার সময় ভাদুন গ্রামটা কেমন দেখতে, কোন কোন জায়গায় শুটিং হয়। আর আজকে আবার চলে আসছি। আমি আসলে মাঝে মাঝে আসি, কিছুদিন আগেও আসছিলাম। সময় সুযোগ পেলেই এই গ্রামে ঘুরতে আসি, কারণ গ্রামটা এত সুন্দর, এত নিরিবিলি, এত মানুষের ভিড় কম, আসলে খুবই ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস আজকেও আপনাদেরকে দেখাবো, কিছু শুটিং স্পটগুলো দেখাবো নতুন নতুন। আজকে একদম র দেখাবো, র্যান্ডম, মানে যা ঘুরবো যা দেখবো সেটাই দেখাবো। আর এখন হচ্ছে ভাদুনের একদম মেইন পয়েন্ট, এই যে জায়গাটা দেখতেছেন অনেক নাটকে এই জায়গাটা দেখা যায়। তো এখান থেকে আমাদের আজকের ব্লগ ভিডিওটা শুরু হলো। মাত্রই এন্ট্রি করলাম, এই যে ওই ব্রিজটা থেকে নামা মাত্রই একটা সুন্দর জঙ্গলের মতো, দেখেন কত সুন্দর। মানে আপনি যদি ঢাকাতে বসবাস করেন, ঢাকায় থাকতে থাকতে বোরিং হয়ে যান, তাহলে আমি বলবো আপনি দুপুরে লাঞ্চের পরে বের হন। লাঞ্চের পরে যদি বের হন, আমার বাইক নিয়ে আসতে 1 ঘন্টা সময় লাগে নাই। তো যদি একটু গতিতে আসেন তাহলে 1 ঘন্টার অনেক কম লাগবে, ধরেন 1 ঘন্টাই লাগলো। 1 ঘন্টা আপনি ভাদুনে এসে একটা বিকেল কিন্তু ফ্যামিলির সাথে কাটিয়ে আবার হচ্ছে সন্ধ্যার মধ্যে ঢাকাতে ব্যাক করতে পারবেন। দেখেন একদম গ্রাম, একদম গ্রাম, এত সুন্দর গ্রাম, পাখি ডাকছে, তারপর হচ্ছে সাদা সিধা মানুষের সাথে কথা বলতে পারবেন, আপনি যেইখানে খুশি ঘুরে বেড়াতে পারবেন, কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না আপনি কোথা থেকে এসেছেন, কেন আসছেন। এতটাই শান্ত নিরিবিলি, এতটা ভদ্র একটা গ্রাম এই ভাদুন গ্রাম। মানে আসলে ভাল লাগে, সত্যি কথা বলতে আসলে ভাল লাগে। এটা হচ্ছে ভাদুন বাজার। আপনি যদি সারাদিনের জন্য ঘুরতে আসেন তাহলে কিন্তু এইখান থেকেই এই যে এই হোটেলে বাংলা ঘরোয়া টাইপের খাবার পাওয়া যায়, আপনি দুপুরের খাবার এইখান থেকে খেয়ে নিতে পারবেন। দ্বিতীয় লোকেশনে এসে মনটা খারাপ হয়ে গেল। এই দেখেন, এইখানে আমি গত ভিডিওতে দেখাইছিলাম গাছগুলো ছিল এই কাঠ গাছের মতো, দেখেন কত সুন্দর লাগে। কিন্তু দুঃখের বিষয় এই গাছগুলো কেটে ফেলছে। কেন কাটছে, কিসের জন্য কাটছে আসলে সেটা তো আমরা বলতে পারবো না, যেহেতু এটা মালিকানাধীন জায়গা, হয়তো কোনো একটা কারণেই কাটা হয়েছে। কিন্তু as a tourist, as a travel প্রেমী হিসাবে আমি বলবো যে জিনিসটা দেখতে আমাদের কাছে ভালো লাগছে না। ওই জায়গাটা কত সুন্দর লাগে, আর এই জায়গাটা একদম রোদ ফাঁকা জায়গা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না।
আসলে এইভাবে হয়তো একসময় আমাদের প্রকৃতি এইভাবে বিলীন হয়ে যাবে, হারিয়ে যাবে। কিন্তু এই যে এইখানে যে পানি ছিল, এই হিজল গাছগুলো ছিল, এগুলো ঠিকঠাক আছে, কিন্তু এখানে পানি নাই। যতটুকু পানি আসছে এটুকু সম্ভবত বৃষ্টির পানি চলে আসছে। সপ্তাহে আসছিলাম তখনও দেখছি এখানে হচ্ছে ধান কেটে শুকাচ্ছে, আর এই 4-5 দিনের ব্যবধানে, 5-6 দিনের ব্যবধানে এখানে পানি চলে আসছে। আর এই যে ঘরের ভিতরের এইরকম অবস্থা, আসলে নাটকের শুটিংয়ের জন্য যেহেতু করা, তাই হয়েছে এটা এখন পরিত্যক্ত, এখানে শুটিং হয় না, এই জন্য একদম পড়ে রয়েছে, সবকিছু ভেঙে গেছে।
আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, হিজল গাছ, ওই যে দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু অনেক নাটক হয়েছে, যেমন আখম হাসানের এবং মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী।
একটা ছোট্ট গ্রাম, চারপাশে সবুজ ধান ক্ষেত, মাটির গন্ধে ভরা বাতাস আর গ্রামের আঁকাবাঁকা পথে হেঁটে যাওয়া ছেলেমেয়েরা। এখানে সকাল হয় পাখির ডাকে আর সন্ধ্যা নামে লাল সূর্য ডুবে যাওয়ার পর গ্রামের পুকুর পাড়ে গল্প করতে করতে। এই গ্রামের মানুষগুলো বড়ই অদ্ভুত, কারো মুখে নেই কৃত্রিমতা, কারো মনে নেই হিংসা। হাসলে মন থেকে হাসে আর কাঁদলেও তা নিঃস্বার্থ আবেগে। এই মানুষগুলোই তো আসলে জীবনের আসল রূপ, সহজ সাদামাটা অথচ অমূল্য। মনটা মাঝে মাঝে খুব চায় সব ছেড়ে এমন একটা গ্রামে বাসা বাঁধতে, কিন্তু জানি না সেটা কখনো হয়ে উঠবে কিনা। এই গ্রামের মানুষগুলো এখনো মন থেকে সাদা কাঁথায় সেলাই করা গল্পের মতো সহজ, সরল আর আপন। জীবন মানে শুধু শহরের ব্যস্ততা না, জীবন মানে নির্ভেজাল ভালোবাসা এবং এক চিমটি মাটি আর এক বুক শুদ্ধ মন, যেটা এইখানকার মানুষের সাথে মিশলে এবং কথা বলে বোঝা যায়।
এ ভাই, কোন থেকে আসছেন? বাড়ি কোথায় আপনার?
আইসি ভাই ঘুরতে,
হ্যাঁ, তাহলে আপনি এখানে শুয়ে আছেন কেন? আপনার সমস্যা কি?
এই ভাদুন গ্রামে আইলে খালি ঘুম ধরে, আইলে ভাল লাগে।
আইলেই ভাল লাগে।
হ্যাঁ,
কি আছে এই ভাদুন গ্রামে?
প্রকৃতি, পাখি কিচিরমিচির ডাক, গ্রিন, খাল বিল হাওর সব কিছু।
বাহ।
এই ভাদুন গ্রামে আসলে খুব ভাল লাগে আর ঘুম ধরে। আর এই ভাদুন বা ভাদুনের আশেপাশে সব থেকে আমার পছন্দের জায়গা হচ্ছে এইটা। এটার ভিডিও কিন্তু আছে, এই জায়গাটা দেখাইছে। এটা হচ্ছে বিল বিল বিলাই, বিল বিল বিলাইয়ের পাশেই হচ্ছে এই শুটিং স্পটটি। এটা আমার কাছে খুবই ফেভারিট এবং খুবই সুন্দর পছন্দের একটি প্লেস। আমি দেখাবো কিসের জন্য খুব ভালো লাগে। এই পাশে কিন্তু হচ্ছে বিলবিলাই, আর এই বিলবিলাইয়ের সৌন্দর্যটা দেখাবো, বর্ষার মৌসুমে কেমন লেগেছে আর এখন শুকনো মৌসুমে কেমন লাগে। এই যে এই বাড়িটার কথা মনে আছে, এইখানে কিন্তু আরিয়ান ভাই ডায়লগ দিয়েছিল, চৌধুরী সাহেব, এটাই সেই বাড়ি। আর ওই যে রান্নাঘর, অনেক কিছুই অনেক রকমই আছে, একই রকম আছে। আর এখানে হচ্ছে একটা প্রফেশনালি শ্যুট হচ্ছে, নাটকের শ্যুট হচ্ছে।
হ্যাঁ, যে পাভেল ভাই সে আছে, আরও সিনিয়র কিছু আর্টিস্ট দেখলাম। ট্রাই করব যে হচ্ছে একটু দেখানোর। আসলে যখন নাটকের শ্যুটিং হয় তখন এটা রেকর্ড করতে দেয় না, কারণ স্বাভাবিক না, আপনি যদি সেটা পাবলিশ হওয়ার আগেই আমরা কাটছাট করে পাবলিশ করি, ব্যাপারটা কেমন না, সেটা আপনি আমি হলেও করতে দিতাম না, এই জন্য আসলে করা যায় না। আর এই বিলটা দেখেন, এই বিলে তখন পানি ছিল একদম ভরপুর। আমি গত সপ্তাহে আসলাম, গত সপ্তাহে হচ্ছে এতটা কোনো পানি ছিল না, একদম শুকনা ছিল। আর এই 5 দিন 7 দিনের ব্যবধানে পুরা বিলটা আবার ভরে গেল। আমি আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম যে আসলে শুকনো মৌসুমে কেমন লাগে, তো একদম প্রপার শুকনো মৌসুম তো পেলাম না। এই বিলটা আমার কাছে সব থেকে পছন্দের বিল। 5-6 দিনের মধ্যে এটা একদম পরিপূর্ণ হয়ে যাবে পানিতে। কিন্তু জায়গাটা বিশ্বাস করুন খুবই সুন্দর। এই যে ওই দূরে একটা বট গাছ, ওইখানে তো অসংখ্য নাটকের শ্যুটিং হয়েছে, অনেক পুরাতন নাটক থেকে এখন পর্যন্ত এখনো মানুষজন যায় শুকনা মৌসুমে এখানে শুটিং করতে যায়। দেখেন যে ওইখানে এখন ওই যে সবাই ধান শুকাচ্ছে, ধান এড়াচ্ছে, মানে একদম কৃষি যে কাজগুলো সেই কাজগুলো এখানে করা হয়। আসলে গ্রামটা একটা কৃষি প্রধানই গ্রাম, সব জায়গায় হচ্ছে ধান, তারপরে পাট, মানে যখন যেই মৌসুম চলে তখন সেটাই এখানে আসলে আবাদ করা হয়। এই জায়গাটার কথা মনে আছে? এই জায়গাতে কিন্তু অনেক পানি ছিল, ওই সামনে একটা নৌকা রাখা ছিল, ওইখানে আমরা নৌকাতে বসে অনেক ছবি টবি উঠলাম, অনেক আড্ডা দিলাম। এই ছাগলটার একটু নিচেই পানি চলে আসছিল।
কোন ছাগলটা ভাই আমাকে দেখালেন?
আপনিও তো একই রকমই দুইজন। হ্যাঁ দুজনে ডাকেন তো, ঠিক আছে। এই যে এই ঘরগুলো কিন্তু আসলে শুধু শুটিংয়ের কাজেই ইউজ করা হয়, আর এই ঘরগুলো শুধু শুটিংয়ের জন্যই তৈরি করা হয়েছে। এরকম যত শুটিং স্পট রয়েছে সবগুলোতে এরকম সুন্দর সুন্দর গ্রামের যেই ঘরগুলো দেখতে পারেন, সবগুলো কিন্তু এইরকম ঘরেই শুটিং করা হয়। আর এই ঘরগুলো এই শুটিংয়ের জন্য শুধু তৈরি করা হয়েছে। এখন হচ্ছে পাভেলের নাটকের একটা শ্যুট চলতেছে, ওনার সাথে বসলাম, একটু কথা বললাম, নিজেরা কয়েকটা ছবি উঠলাম। আর যেটা বললাম ওই যে নাটকের শুটিংয়ের সময় আসলে ভিডিও করা যায় না, করতেও দেয় না, আর আমরাও করি না। নাটক রিলিজের আগে যদি আমরা ফুটেজ পাবলিশ করি সেটার আসলে মানে ভ্যালু থাকে না পরবর্তীতে।
একান্ত ভালো লাগার সময় কাটুক একান্তে।
চলেন এই একান্ত থেকে ঘুরে আসি। এখানে কিন্তু অনেক ভালো ভালো শ্যুট হয়, অনেক নাটকের শুটিং হয়। এই একটা প্লেস আছে, ওইটা খুবই পপুলার। এই যে আমি এই যে এই জায়গাতে শামীম জামানের অনেক নাটক দেখা গেছে, অনেক নাটক দেখেছি।
অনেক নাটকে এই জায়গাটুকু দেখছেন। এই দোকানটা দেখেন না, এটা কিন্তু ফেক একটা দোকান। নাটকের কাজে যদি একটা দোকানে শুট প্রয়োজন হয় তখন এটা খুলে দেয়, খুলে দিয়ে কিছু চিপস, একটা হচ্ছে চায়ের কেতলি, সব কিছু এটার মধ্যে রিজার্ভ থাকে, এটার মধ্যে রেখে দেওয়া আছে। শ্যুটের জন্য সব কিছু আবার সেট করে এখানে শ্যুট করা হয়। মানে একটা শ্যুটের জন্য যা কিছু প্রয়োজন সব কিন্তু রেডিমেডই এখানে থাকে, কোনো কিছু সোর্স করতে হয় না। এই যে এই বাড়িটা আসলে এই গেট দিয়ে ঢোকার অনেক নাটকের অনেক শ্যুট দেখা যায়। এই যে এখানে ঢুকেই রান্না করে, আসলে রান্না কিন্তু হয় না, শুধু চুলার উপরে পাতিলগুলো বসায় দেয়, বসায় দিয়ে রান্নার একটা ফেক যে শ্যুটটা লাগে সেগুলো করা হয়। এই বাড়িগুলো কিন্তু খুবই পপুলার, এমন কোনো দিন নাই যে এই বাড়িগুলা বসে থাকে, কাজ থাকে না, প্রত্যেক দিনই থাকে। আজকে এই প্লেসটাতে নাই, ভিতর হচ্ছে শুটিং হচ্ছে। আর এখানে হয়তোবা শুটিং হয়েছে কিছু সময় আগে, প্যাক আপ হয়ে গেছে। কারণ ভিতরে হচ্ছে ইনডোর শ্যুট হচ্ছে সম্ভবত। এটাও খুব পপুলার একটা প্লেস, এখানে কিন্তু অনেক নাটক হয়। এই যে দেখেন এই রান্নাঘর, এগুলো কিন্তু একদম সেট করা, সব কিছু সেট করা আছে। এই পাশে একটা ঘর, এই ঘর সবগুলো শুধু শুটিংয়ের জন্য ইউজ করা হয়। শুটিংয়ের জন্য হচ্ছে এগুলা সেট করে রাখছে। দূর থেকে কুয়ার মতো দেখা যায়, কিন্তু এটা আসলে কুয়া না, শুধু এইগুলা দিয়ে কুয়ার মতো বানানো হয়েছে। পানি তোলার যে শুটগুলো থাকে কুয়াতে, কুয়া দেখানো লাগলে সেগুলো তখন কিন্তু এইগুলোতেই দেখানো হয়, দেখানোর মধ্যে কিছু নাই আসলে। ওই পাশে হচ্ছে একটা টিভিসির শ্যুট হচ্ছে। মডেলটাকে, মেয়ে মডেলটাকে চিনলাম না। আর হচ্ছে সিনিয়র আর্টিস্ট এজাজুল রহমান সাহেব হচ্ছে এখানে শ্যুট করতেছে। শুধু শুটিংটাই দেখাইলাম, সেটটা দেখাইলাম। আর তো ভাদুন এখন সন্ধ্যা নেমে গিয়েছে, আর আমাদেরও যেতে হবে। এই আমাদের গাড়ি রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আবারও জানাবেন। যদি চান ভাদুনে আরও ভিডিও, নেক্সটে হয়তো আরও ভিডিও করা হবে, কারণ ভাদুন আমি এমনিতেও ঘুরতে আসি। যদি চান আরও ডিটেল ভিডিও, আমি ডিটেল ভিডিও করে দিব, আপনাদেরকে দেখাবো। তো চ্যানেলটি যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর গ্রাম অবশ্যই বন্ধুদেরকে মেনশন করে দিন, বন্ধুদেরকে নিয়ে কবে আসবেন জানিয়ে দিন।